قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر. رواه أحمد. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির অন্তরে ক্ষুদ্র অণুপরিমাণ অহংকার থাকবে, সেই জান্নাতে প্রবেশ করবে না। হাদিসটি ইমাম আহমদ রহমতুল্লাহি আলাই তার রচিত মুসনাদে বর্ণনা করেছেন। এ হাদিসের অর্থ হল, অহংকারী ব্যক্তি প্রাথমিক পর্যায়ে জান্নাতে প্রবেশ করবে না। প্রিয় দর্শক, ইসলাম অহংকারকারী এবং অহংকারের নিন্দা করেছে। অহংকার মানুষ কেন করে? মানুষ অহংকার করে এ কারণে যে সে নিজেকে শ্রেষ্ঠ মনে করে আর অপরকে তুচ্ছ মনে করে। আর অহংকার মানুষ এই কারণে করে যে সে অন্যের কোনো মতামতকে মেনে নিতে চায় না। তার ইচ্ছে হয় সে নিজের মতকে প্রতিষ্ঠা করবে, অথচ সে জানে অন্য ব্যক্তির কথা সত্য, সে সত্য বিষয়কেও সে মেনে নিতে আগ্রহী হয় না। হয়তো সেই ব্যক্তি তার চেয়ে গরিব বলে বা দুর্বল বলে বা দরিদ্র বলে বা তার সামাজিক মর্যাদা কম বলে, কিন্তু মানুষ অহংকার করে নিজের জীবনে নিয়ে আসে আল্লাহর সে মহা আযাব। প্রিয় দর্শক, ইসলাম অহংকারকারী এবং অহংকারকে নিন্দা করেছে এবং এই অহংকার অত্যন্ত খারাপ একটি গুণ, খারাপ একটি বৈশিষ্ট্য। তাই আমাদের উচিত সবসময় অন্যের সাথে সাক্ষাতে হাস্যোজ্জ্বলভাবে, সুন্দর ভালোবাসাপূর্ণ বক্তব্যে মুচকি হেসে এবং ভালো মনে করে অপরের সাথে মেলামেশা করা আর অহংকার বোধ থেকে বেঁচে থাকা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে অহংকার থেকে বেঁচে থেকে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন।